আসসালামু আলাইকুম। আজকে Car Village এর একটি গাড়ি আপনাদের দেখাবো। আমাদের সামনে আছে হচ্ছে সুরজ ভাই, এই শোরুমের ওনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলাইকুম সালাম, আমি সুরজ মুন্সি বলছি Car Village থেকে।
কি গাড়ি নিয়ে আসছেন আজকে?
আমি আজকে একটা নিশান এক্সট্রেল দেখাতে চাচ্ছি, মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ,
মডেলের কত? রেজিস্ট্রেশন? আচ্ছা, হেডলাইট কি অরিজিনাল এটা?
হেডলাইট অরিজিনাল আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ হেডলাইট যা আছে সবই অরিজিনাল।
আচ্ছা, হুম হুম হুম
নিকিল নিকিলটা দেখেন, আমার গাড়ির নাম্বার প্লেটটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখাই।
হ্যাঁ,
আসলে ভাইয়ার এটা first time video, first time কি সেকেন্ড ভিডিও, আর ভাইয়ারা তো এইসব ভিডিও বানায় না।
গাড়ির চাক চাকাগুলো একদম নতুন নতুনের মধ্যেই আছে, চারটা চাকা একদম নতুন আছে।
আচ্ছা আচ্ছা, চারটা চাকা না? সামনের গ্লাস তো অরিজিনাল, ঠিক না?
সামনের গ্লাসটা অরিজিনাল আছে,
আচ্ছা, সামনের গ্লাস হচ্ছে অরিজিনাল, লুকিং গ্লাসটা খুবই সুন্দর।
ফোর ফোর সিক্সটি ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ থ্রি সিক্সটি camera.
তো আচ্ছা, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা। আচ্ছা, three sixty degree camera. তো আমরা একটু গাড়ির আউটলুকটা একটু দেখাই, তারপর আমরা গাড়ির ভিতরে দেখাই।
জি
না, আগে বাইরেটা দেখাই, বাইরেটা দেখাই। আর বর্তমানে কিন্তু আপনার ফুল বডিতে কোনো প্রকার কোনো টাচ আপের কাজ নেই। হ্যাঁ, আপনার রেডি টু ইউজ গাড়ি, মানে চুল পরিমাণে কাজ নাই।
জি
দেখেন কোনো স্ক্র্যাচ স্পট কোনো কিছুই নাই। আর ভিতরে আমরা একটু দেখাচ্ছি, দেখেন ভিতরের প্যাডগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো আছে দেখেন। এবং এই যে দেখেন ড্যাশবোর্ড, মাইলেজ হচ্ছে মাত্র একান্ন হাজার চলছে না সুরজ ভাই?
জি, যা আছে অরিজিনালি সিট আছে,
এটা তো অরিজিনাল সিট আছে। আচ্ছা, অরিজিনাল সিট আছে। আর এটা কিন্তু ফুল লোডেড প্যানোরামিক সানরুফ সহ। এই যে দেখেন, এ হচ্ছে প্যানোরামিক সানরুফ সহ, দেখতে পাচ্ছেন। ওই দরজাটা লাগায় দেন। আর আমরা একটু এই পাশেও দেখাচ্ছি, দেখেন ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। এই হচ্ছে আপনার ভিতরের কন্ডিশন, পুশ স্টার্ট, খুবই চমৎকার। আচ্ছা, ইঞ্জিনটা একটু খোলান ভাইয়া, ইঞ্জিনটা আমরা একটু দেখা দিচ্ছি আপনাদের। যারা সেভেন সিটার এক্সট্রা নিতে যাচ্ছেন, আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন, গাড়ি পছন্দ হবে। এই যে দেখেন,
খুব ফ্রেশ করেছে, ফ্রেশ আছে ইঞ্জিনটা খুব ভালো আছে, যা আছে ইঞ্জিনটা খুব অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাকডালাটা একটু দেখা দিচ্ছি। তো এখানে হচ্ছে সেভেন সিটের গাড়ি, আপনারা যারা পিছনে বেবি আছে, বেবিরা ইজিলি বসতে পারবে। এই যে দেখেন সুরজ ভাই, এর প্রাইস কেমন পড়বে?
এর প্রাইসটা পড়বে বত্রিশ লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কমানো হবে।
জি।